আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। রোগীর মুখের ভিতরে ক্যান্সার হয়েছে, মাড়িতে, নিচের মাড়িতে ক্যান্সার হয়েছে এবং গালে ক্যান্সারটি ছড়িয়ে গিয়েছে। এই অপারেশনটা এখন হবে। এর রোগীর মুখের ভেতরের যে ক্যান্সার, সেই ক্যান্সার অংশটি ফেলে দেওয়া হবে এবং মাড়ির কিছু অংশ ফেলে দেওয়া হবে, সাথে নেক ডিসেকশন অপারেশন করা হবে। এখানে যে লিম্ফ নোডগুলো আছে, এই লিম্ফ নোডে ক্যান্সার ছড়ানো আছে, এই লিম্ফ নোডগুলো সব ফেলে দেওয়া হবে। আপনার নাম কি?
মোহাম্মদ রাজ্জাক।
আচ্ছা, বাড়ি কোথায়? মংলা। আচ্ছা, আপনার কি সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
গালে ঘা।
গালে ঘা ছিল। কত বছর ধরে ছিল এটা?
4 মাস।
4 মাস। প্রথমে কি হয়েছিল?
এটা শোনার মতো।
ছোট। তারপরে কি কি চিকিৎসা নিয়েছিলেন?
তারপরে খুলনাতে চিকিৎসা দিয়েছি দুই জায়গায়, দিয়ে আবার তার 100 টাকা আড়াই করতে।
আচ্ছা, ঠিক আছে। অপারেশনের পরে আপনার আর কোনো সমস্যা হচ্ছে এখন?
আর একটু ব্যথা আছে।
রোগীর গালের ভেতরে ক্যান্সার হয়ে সেটি মাড়িতে ছড়িয়ে গিয়েছিল এবং ঘাড়ের যে লিম্ফ নোডগুলো সেখানে ছড়িয়ে গিয়েছিল। এজন্যই গালের ভেতরের ক্যান্সারটি অপারেশন করা হয়েছে, মাড়ির অপারেশন করা হয়েছে এবং ঘাড়ের যে লিম্ফ নোডগুলো যেগুলোতে ক্যান্সার ছড়িয়ে গিয়েছিল সেই লিম্ফ নোডের অপারেশন করা হয়েছে। দর্শক, রোগীর মাড়িতে ক্যান্সার হয়েছিল এবং সেটি গালে ছড়িয়ে গিয়েছিল। এই জন্য ওনার যে অপারেশনটি করা হয়েছে সেটি হচ্ছে মার্জিনাল ম্যান্ডিবুলেক্টমি। আমাদের যে নিচের মাড়ি, এই মাড়ির একটি অংশ ফেলে দেওয়া হয়েছে এবং গালের ভিতরে যে ক্যান্সারটি ছিল সেই ক্যান্সার অংশটি ফেলে দেওয়া হয়েছে এবং এই ক্যান্সারের জন্য ঘাড়ের যে লিম্ফ নোডগুলো, এই লিম্ফ নোডগুলো ফেলে দেওয়া হয়েছে এবং ভেতরে যে গালের ক্ষতটি তৈরি হয়েছে ক্যান্সার অংশটি ফেলে দেওয়ার কারণে সেখানে পায়ের থেকে চামড়া নিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। এই অপারেশনটি হয়েছে আরও 4 দিন আগে। এখন রোগী ভালো আছে এবং চামড়াটিও ভেতরে ভালো আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম। যদি কোনো ধরনের ক্যান্সার হয়, শরীরের যে কোনো জায়গায় কোনো ধরনের ক্যান্সার যদি হয়, তাহলে সেই বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন এবং যদি নাক কান গলার কোনো ধরনের ক্যান্সার হয় তাহলে অল্টারনেটিভ কোনো চিকিৎসার পেছনে সময় নষ্ট না করে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন প্রয়োজন হলে অপারেশন করবেন, রেডিওথেরাপি কেমোথেরাপি নেওয়া প্রয়োজন হলে সেটিও নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।